হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরও একটা ভিডিও চলে আসছি আজমি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। তো আপনারা সবাই অবগত আছেন, আজমি ইলেকট্রনিক্স মসজিদ রিলেটেড সকল প্রকার সাউন্ড সিস্টেম বিক্রি করে। তো আজকে আমি দুইটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো, একটা হলো বেস্ট ব্র্যান্ড আর একটা হচ্ছে আহুজা ব্র্যান্ড। এই দুইটা ব্র্যান্ড নিয়ে কথা বলবো। মূল ভিডিওতে যাওয়ার আগে আমার শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমার শপের অ্যাড্রেস হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, পঁয়তাল্লিশ নম্বর শপ, আজমেরি ইলেকট্রনিক্স। তো আমি প্রথমেই যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে বেস্ট ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পনেরো ওয়াটের একটা প্রোডাক্ট। এখানে কিন্তু একটা সিস্টেম দিচ্ছে, এখানে আপনি তার সিস্টেম দিচ্ছে, আপনি উমচও চালাতে পারবেন, বোল্টও চালাতে পারবেন, দুইটা সিস্টেম দিচ্ছে এখানে। এটা হলো বেস ব্র্যান্ডের একটা সুবিধা, দুইটা, একটা মেশিনে দুইটা লাইন থাকে, স্পিকারে দুইটা লাইন দিচ্ছে, একটা বেস, একটা হলো বোল্ট, একটা হলো ওমস। এই সুবিধাটা বেস ব্র্যান্ডে দিছে এবং এর সাথে কিন্তু ক্লামটা ফিটিং করে দিচ্ছে। আপনার ডাইরেক্ট ক্লামটা কিন্তু সরাসরি ওয়ালে লাগাই দিতে পারবেন, শুধু একটা ড্রিল করে। এই সুবিধাটা এটার সাথে করে দিচ্ছে। বা আমি দুইটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো, দুইটা প্রোডাক্টের বিস্তারিত আলোচনা করব এবং দামগুলো বলে দেওয়ার চেষ্টা করব। এটা হলো ম্যাক্সিমাম পনেরো ওয়াট, ম্যাক্সিমাম পনেরো ওয়াট, আর এম এস হচ্ছে দশ ওয়াট। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটার মডেল হলো ফিফটিন টি, ফিফটিন টি এবং এটার সাউন্ড কোয়ালিটি কম প্রাইজের মধ্যে যারা ভালো কোয়ালিটি খুঁজছেন, কম প্রাইজের মধ্যে খুব ভালো, যারা আমরা বলি না কম প্রাইজের মধ্যে সবচেয়ে ভালো জিনিসটা চাচ্ছি, সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। কম প্রাইজের মধ্যে খুব ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট। তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা। এখন এইটারই সেম সেম ক্যাটাগরি কিন্তু আহুজা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। আহুজা ব্র্যান্ডের কিন্তু বাজারে অনেক ধরনের কপি প্রোডাক্ট আছে। এই কপিটা নিয়েই মানুষের সংশয়, আসলে কোন প্রোডাক্টটা কিনতে যে কোন প্রোডাক্টটা কিনে ফেলে সেটাই অনেকে জানে না। তো আমার কথা হচ্ছে আপনারা যেখান থেকে কিনেন, যেভাবে কিনেন আর যে দোকান থেকেই কিনেন, কিন্তু আপনারা যেখান থেকে কিনেন অরিজিনাল প্রোডাক্টটা যাচাই বাছাই করে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা কিনবেন। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা কিনলে হবে কি, আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং সাউন্ড কোয়ালিটি পারফেক্ট পাবেন। তো আহুজা ব্র্যান্ডের এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটার মডেল হচ্ছে ফিফটিন এক্সটি, ফিফটিন এক্সটি। কিন্তু এটা আহুজা ব্র্যান্ডের কিন্তু এই যে এতক্ষণ আগে আমি দুইটা প্রোডাক্ট দেখাইলাম, এখানে যে সুবিধাটা দেখাইলাম আহুজা ব্র্যান্ডের, এখানে কিন্তু একটা লাইন দিচ্ছে শুধু বোল্টের লাইন, আর এটা দিচ্ছে বোল্ডার এবং ওমস দুটোই একসাথে। যাদের বোল্ট ওমস দরকার, যারা ওমসের মেশিন দিয়ে চালাবেন, সেক্ষেত্রে আপনারা এটা চুজ করতে পারেন। আর যদি মনে করেন আহুজা আমরা বোল্ট বোল্ট আহুজা মেশিন দিয়ে চালাবো, সেক্ষেত্রে আপনারা এই স্পিকারটা চুজ করতে পারেন। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটার মডেল হচ্ছে ফিফটিন এক্সটি, বাট এটারও ম্যাক্সিমাম ওয়াট হচ্ছে পনেরো, আর এম এস ওয়াট হচ্ছে দশ ওয়াট। যারা কম প্রাইজের মধ্যে ভালো জিনিস চাচ্ছেন, তো আপনাদের জন্য এটা হচ্ছে অনলি পঁয়ত্রিশশো টাকা। অনলি পঁয়ত্রিশশো টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এখন আপনি হয়তো বলতে পারেন দুইটা প্রোডাক্ট কিন্তু একই দাম, কোনটা ব্যবহার করব? আপনার যেটা সুবিধা হয়, এক একজনের এক একটা জিনিস পছন্দ করে, সবার পছন্দ একরকম না। আহুজা কোম্পানি বাজারে দীর্ঘদিন পর্যন্ত রাজত্ব করতেছে, বেস ব্র্যান্ডও মোটামুটি অনেকদিন হয়ে গেছে বাজারে আসছে। তো এই দুটো যদি কম্পেয়ার করি সেক্ষেত্রে আহুজা দীর্ঘদিন পর্যন্ত বাজার রাজত্ব করতেছে, সেক্ষেত্রে আহুজাটা ব্যবহার করতে পারেন। এবং যদি আপনি মনে করেন যে বাজারে নতুন আসছে যেটা সেটা আমি ব্যবহার করবো, সেক্ষেত্রে আপনি বেসটা ব্যবহার করতে পারেন। তবে যদি সিস্টেমের দিকে যান, বেসটার কিন্তু সিস্টেমটা ভালো, দুইটা সিস্টেম পাচ্ছেন, বোল্ট এবং ওম, দুইটা সিস্টেম দিয়ে আপনি এটা ব্যবহার করতে পারবেন। তবে আহুজা ব্র্যান্ড দীর্ঘদিন যাবৎ বাজার রাজত্ব করতেছে, মার্কেটে চলতেছে, সেক্ষেত্রে সেদিক থেকে আপনি আহুজাটা ব্যবহার করতে পারেন। তবে এই যে দুইটা প্রোডাক্ট, দুইটা প্রোডাক্টের quality best quality, sound quality সব দিক থেকে পারফেক্ট পাবেন, স্মুথ সাউন্ড পাবেন। যারা কম প্রাইসের মধ্যে ভালো জিনিস চাচ্ছেন সেক্ষেত্রে এটা হচ্ছে আপনাদের জন্য অনলি পঁয়ত্রিশশো টাকা। অনলি পঁয়ত্রিশশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি শুধু অর্ডার করবেন যে লোকমান ভাই এই প্রোডাক্টগুলো এটা এত পিস, এটা এত পিস, আমার ঠিকানায় পাঠিয়ে দেন, আপনি ফোন করবেন, আমি পাঠিয়ে দিব, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আর যারা সব ভিজিট করতে চান আপনাদের জন্য অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেস হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, পঁয়তাল্লিশ নম্বর শপ, আজমেরি ইলেকট্রনিক্স, এটা গুলিস্তানে অবস্থিত। তারপরে যদি আপনাদের চিনতে বুঝতে সমস্যা হয়, গুলিস্তানে এসে যদি ফোন করেন যে লোকমান ভাই গুলিস্তান আমি অমুক জায়গায় আছি, সেখানে লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।